হাসিনা তুই স্বৈরাচার। 1, 2, 3, 4।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম যে দুটি আসন থেকে লড়বেন, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জাতীয় রাজনীতির আকাশে নতুন সূর্যের মতো উদিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP. জুলাই বিপ্লবের পর যাদের আবির্ভাব, তাদের কেন্দ্রবিন্দুতে এক নাম নাহিদ ইসলাম। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে জাতীয় সংসদ নির্বাচন। রাজনীতির মাঠে এখন আলোচনা শীর্ষে বড় বড় নেতারা কে কোথায় থেকে প্রার্থী হবেন আর কে কয়টি আসনে নির্বাচনী লড়াইয়ে নামবেন, সে আলোচনার কেন্দ্র এখন জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। জনতার বিপ্লবের সাহসী সৈনিক, যিনি মৃত্যুর মুখে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন জুলাই অভ্যুত্থানে। দলের একাধিক সূত্রে জানায়, নাহিদ ইসলাম এবার ঢাকা দুটি আসন থেকে নির্বাচন করবেন। একটি ঢাকা৯ সবুজবাগ মতিঝিল, অন্যটি ঢাকা-১১ বাড্ডা রামপুরা। বিশেষ করে রামপুরার বনশ্রী এলাকায় কেটেছে তার শৈশব কৈশোর। এ এলাকার মানুষের সাথে তার নিবিড় সম্পর্ক আছে, দীর্ঘদিনের যোগাযোগ ও আস্থার বন্ধন। তাই ঢাকা-১১ আসনে তার প্রার্থিতা প্রায় নিশ্চিত বলে মনে করছেন অনেকেই। জুলাই গণ অভ্যুত্থানের সময় যখন চারপাশে নির্যাতন, গুম আর আতঙ্কের রাজত্ব, তখনও নাহিদ ইসলাম ভয়কে জয় করে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তাকে আয়না ঘরে নেওয়া হয়েছিল, শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে, তবুও তিনি থামেননি, পিছু হটেননি। তার বলিষ্ঠ নেতৃত্বে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়। বিপ্লবের সফল পরিণতি হিসাবে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারে নাহিদ ইসলাম দায়িত্ব পান তথ্য সম্প্রসারণ উপদেষ্টা এবং টেলিযোগাযোগ ও আইসিটি উপদেষ্টা হিসাবে। তবে দল গঠনের পর জাতীয় নাগরিক পার্টি দায়িত্ব নিতে হলে তিনি স্বেচ্ছায় উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন, নেন রাজনৈতিক নেতৃত্বের পূর্ণ দায়িত্ব। দৃষ্টিভঙ্গি 24কে দেওয়া এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, এই মুহূর্তে জুলাই সনদ চূড়ান্তকরণের ব্যস্ত সময় কাটাচ্ছি। নির্বাচনী প্রক্রিয়া শুরু হলে ঢাকা ৯ ও ১১ আসনে জনগণের সঙ্গে সরাসরি জনসংযোগ শুরু করব। নাহিদ ইসলাম শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি হচ্ছেন এক বিপ্লবের কণ্ঠস্বর, একটা নতুন দিনের প্রতিশ্রুতি।